প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিজ এনজিও ৮০০ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের পিছিয়ে পড়া জনগণের উন্নয়নে আন্তরিকতা ও নিষ্ঠার সাথে ভূমিকা রাখতে হলে বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস টিমে যোগদান করুন। বিজ ১৯৭৫ সাল থেকে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ের একটি বেসরকারি, অরাজনৈতিক ও অলাভজনক সংস্থা। সংস্থাটি বাংলাদেশে সরকারের অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত। সনদ নং এত। দেশের উন্নয়নে অবদান রাখতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দাতা সংস্থার আর্থিক সহযোগিতায় ক্ষুদ্র অর্থায়ন, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা সহ বিভিন্ন উন্নয়ন কর্মমূলক কর্মকাণ্ড সফলতার সঙ্গে বাস্তবায়ন করে আসছে। সংস্থা দেশের সকল বিভাগে যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগ সমূহে সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করে চলছে। বিজের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম নিম্নোক্ত পদসমূহে জরুরিভাবে জনবল নিয়োগ করা হবে। ১ নম্বর পদ হলো মাঠ কর্মকর্তা গ্রেড 1, ৬০০ জন, টোটাল ৬০০ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। ৩১শে জুলাই ২০২৫ তারিখ, বয়স ২২ থেকে ৩২ বছর হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা সহ পদের জন্য মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় ৩৬,০০০ টাকা থেকে ৪২,০০০ টাকা হবে। মাঠ কর্মকর্তা গ্রেড 2, মাঠ কর্মকর্তা গ্রেড 2, টোটাল ২০০ জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা ভালো। ৩১শে জুলাই ২০২৫ তারিখ, বয়স ২০ থেকে ৩২ বছর হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা সহ জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় ৩৪,০০০ টাকা থেকে ৪০,০০০ টাকা। উভয় পদের সংক্ষিপ্ত দায়িত্ব বলি। বিচের কর্ম এলাকায় সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা করা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ ও ঋণ আদায় সহ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনা আগ্রহী হতে হবে। জামানত হিসেবে মাঠ কর্মকর্তা গ্রেড 1 যোগদানের সময় জামানত হিসেবে 25,000 টাকা জমা দিতে হবে। মাঠ কর্মকর্তা 2 যোগদানের সময় জামানত হিসেবে 24,000 টাকা জমা দিতে হবে। চাকরি হতে অবসর অবলিক অব্যাহতি নিলে জামানতে জমাকৃত অর্থ ফেরত। সুবিধাসমূহ: ওই পদে যোগদানের পর প্রথমে 1 মাস নিয়োগ দক্ষতা যাচাই অবলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। এ সময় 9,000 হতে 9,050 টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। 1 মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল 3 মাস। এ সময় সর্বসাকুল্যে শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা পদ গ্রেড 1 পদে মাসিক 21,000 টাকা ও মাঠ কর্মকর্তা গ্রেড 2 পদে 20,000 টাকা প্রদান করা হবে। সফলভাবে 3 মাস শিক্ষানিবেশ সম্পন্ন হলে ব্রিজে স্থায়ীকরণ করা হবে এবং স্থান ভেদে উল্লেখ্য মোট বেতন ভাতাদি প্রাপ্য হবেন ওই উপরে যে 42,000 টাকা। সংস্থার চাকরি নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছর বেতনের অতিরিক্ত 2টি উৎসব বোনাস, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড 10% নিজ এবং 10% সংস্থার অর্থ, অর্থাৎ প্রতি কর্মকর্তাকে মোট মূল বেতনের 20%, বছরে 2টি গ্র্যাচুইটি প্রতিটি বেতনের সমপরিমাণ, পারফরমেন্স ইনসেন্টিভ, দূরত্ব ভাতা, মোটর সাইকেল ভাতা, মাসিক বেতন বৃদ্ধি, মোবাইল ফোন ভাড়া ভাতা, PRL, প্রায় সরাসরি চাকরির পেনশন সুবিধার মতো সুবিধা। 25/30 বছর চাকরি পূর্ণ হলে যথাসময়ে 10 থেকে 12 মাসের পূর্ণ বেতন ভাতা, BSSP bridge staff সুরক্ষা প্রোগ্রাম, স্টাফ কল্যাণ ভাতা, গ্রুপ বিমার সুবিধা পাবেন। এছাড়া বিনা খরচে একক আবাসন ব্যবস্থা সহ সকালবেলা নাস্তা প্রদান করা হবে। প্রতি বছর জুলাই মাসে বিগত মাসের কর্মমূল্যায়ন সাপেক্ষে মূল বেতনের 5% বৃদ্ধি করা হবে। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপসহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস বিজ, প্রধান কার্যালয়, বাড়ি নং 8-B, road নং 29, গুলশান 1, ঢাকা 1212। আবেদনের নিজ নাম, পিতা মাতার নাম, পিতা অবলিক স্বামীর নাম, স্থায়ী ও পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এনআইডি কার্ড, যোগাযোগের ঠিকানা, এনআইডি কার্ড, স্মার্ট কার্ড, জন্ম নিবন্ধন নং, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারীর রঙিন ছবি 2 কপি, রঙিন ছবি 2 কপি সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, আবেদনকৃত পদের নাম, যে বিভাগে নিয়োগ হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থী মহিলা প্রার্থীগণকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে। জমাদানের শেষ তারিখ 7 আগস্ট 2025 সাল। আমি অ্যাড্রেসটা আবার বলতেছি, অ্যাড্রেসটা একটু ভালো করে আপনারা লিখে লিখতে পারেন এবং অ্যাড্রেসটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তারপর একটু ভালো করে দেখেন। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদন করা যাচ্ছে। আবেদন করতে হবে উপপরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস, প্রধান কার্যালয়, বাড়ি নং 8, রোড নং 29, গুলশান 1, ঢাকা 1212। আবেদনের নিজ নাম, পিতা অবলিক স্বামীর নাম, স্থায়ী ও পত্র, যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি, স্মার্ট কার্ড, জন্ম নিবন্ধন নং, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারীর রঙিন ছবি 2 কপি। আবেদনকৃত পদের নাম, যে বিভাগে নিয়োগ হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীগণকে আবেদনে উৎসাহিত করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ 7 আগস্ট 2025।
নির্বাচিত পরীক্ষার স্থান, পরীক্ষার ফি। নির্বাচনী পরীক্ষায় বিভাগীয় পর্যায়ে বিজের অফিসে অনুষ্ঠিত হবে। নির্বাচনী পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বিজের অফিসে অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোন অথবা SMS এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিতির সময় পরীক্ষা ফি বাবদ 200 টাকা জমা দিতে হবে। উল্লেখিত বিভাগসমূহের নির্বাচনী লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিজের সংশ্লিষ্ট অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য সচেতন থাকতে পরামর্শ দেওয়া হচ্ছে।